বন্ধুরা, এই আর্মিটি বলে, ভাই আমি এটা উপরে মারবো আর তুই এটার উপর গুলি মারবি। তখন এই আর্মিটি বলে, আচ্ছা উপরে মারে। তারপরে আর্মিটি উপরে মারলে এই আর্মিটি গুলি করে দেয়। তখন এই আর্মিটি বলে, ভাই তোর নিশানা তো একদম 100 100। তখন এই আর্মিটি বলে, এটা শিখতে আমার অনেক সময় লেগেছে। তারপরে আর্মিটি বলে, তাহলে আমি ছোট এটা উপরে মারবো আর তুই এটার উপর গুলি মারবি। তখন এই আর্মিটি কথা বলতে গেলে গাল দিয়ে রক্ত বের হয় আর মনে মনে বলে, অসুখটা আবার বেড়ে গেছে। তখন এই আর্মিটি বলে, চুপ থাকলি কেন, মারবো কি? এরপরে এই আর্মিটি বলে, আচ্ছা মারে। তখন অন্য আর্মিটি উপরে মারে আর এই আর্মিটি গুলি করতে গিয়ে মাটিতে পড়ে যায়। তখন এই আর্মিটি কাছে এসে রক্ত দেখতে পায় আর বলে, তুই থাক, আমি এখনই মেডিকেল স্যারকে ডেকে আনছি। এই কথা বলে আর্মিটি মেডিকেল স্যারকে ডাকতে যায় আর তখনই আর্মি অফিসার ফোন দিয়ে বলে, জামান বর্ডারে যুদ্ধ লেগেছে, তাড়াতাড়ি আসো। তখন এই আর্মিটি মেডিকেল অফিসারের কাছে না গিয়ে যুদ্ধ করতে চলে যায় আর দুইটি আতঙ্কবাজকে গুলি করে মেরে দেয়। তখন এই আতঙ্কবাজটি আর্মিটির পিছনে বন্দুক তাক করে আর রক্তাক্ত আর্মিটি এসে যা করে সেটা দেখলে তোমরা সবাই একদম অবাক হয়ে যাবা। কিন্তু সেটা দেখার আগে তোমরা যারা আমার এই ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর 7 আর 7 যোগ করলে কত হয় কমেন্ট বক্সে বলে যাও। ওকে বন্ধুরা, এরপরে আর্মিটি আতঙ্কবাজকে গুলি করে মেরে দেয়। তখন এই আর্মিটি বলে, ভাই আজকে তোর জন্য আমি বেঁচে গেলাম।